বর্তমানে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এটি একটি রাজ্য পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট। আর এই প্র্যাকটিস সেটটা নেওয়া হয়েছে কিন্তু পেশা প্রবেশ থেকে। পেশা প্রবেশের এই প্র্যাকটিস সেটটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাবে যারা এবার West Bengal police পরীক্ষা দিচ্ছ। এখানে দেখো লেখাই আছে পরীক্ষার প্রস্তুতি রাজ্য পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট। তো এই প্র্যাকটিস সেটটা তোমাদের জন্য কিন্তু আজকের ক্লাসে আমি নিয়ে এসেছি। চলো আমরা একের দাগের প্রশ্ন শুরু করি। তার জন্য প্রশ্নটা একটু জুম করে বড় করে নিই। এক দাগের প্রশ্ন আছে দেখো, অনুশীলন সমিতি প্রতিষ্ঠাতা কে? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু প্রমথনাথ, অর্থাৎ এই যে ডিদ দাগ আছে সঠিক উত্তর, ঠিক আছে, প্রমথনাথ মিত্র কিন্তু এর সঠিক উত্তর। ব্যারিস্টার প্রমথ মিত্র 1902 সালে 24শে মার্চ কলকাতার অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিলেন। আর বিপ্লবী সতীশচন্দ্র বসু ছিলেন এর অন্যতম প্রতিষ্ঠাতা। আশা করি বুঝতে পেরেছ। চলো আমরা দুয়ের দাগের প্রশ্ন দেখি। এখানে দুয়ের দাগের প্রশ্ন কী আছে দেখো, কোয়েল কোন নদীর উপনদী? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর কী হবে? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু সোন। সোনের উপনদী কিন্তু কোয়েল। আমরা তিন দাগের প্রশ্ন চলে যাব। তিন দাগের প্রশ্ন আছে কে the philosophy of the bomb গ্রন্থটির রচয়িতা? তো অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে ভগবতী চরণ বোহরা। এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী ভগবতী চরণ বোহরা 1929 সালে the philosophy of the bomb শিরোনামের বিখ্যাত নিবন্ধটি লিখেছিলেন। অপশানে এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। আমরা চার দাগের প্রশ্ন দেখব। চার দাগের প্রশ্ন আছে দেখো, র্যাডক্লিফ লাইন কোন দুটি দেশের সীমানা নির্দেশ করে? তো অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু র্যাডক্লিফ লাইন, অর্থাৎ ভারত পাকিস্তানের মধ্যে কিন্তু এটা নির্দেশ করবে। 1947 সালে ব্রিটিশ শাসিত ভারত বিভাগের পর ভারত ও পাকিস্তানের মধ্যে সীমানা নির্ধারণের জন্য স্যার র্যাডক্লিফ এই আন্তর্জাতিক সীমানা অঙ্কন করেছিলেন। অপশানগুলোর মধ্যে ডি হবে সঠিক উত্তর, ভারত পাকিস্তান। পাঁচ দাগের প্রশ্ন আছে, পূর্বঘাট পর্বতমালা পশ্চিমঘাট পর্বতমালা মিলিত হয়েছে যেখানে, সে নাম কি? তো এর অপশানের সঠিক উত্তর হবে কিন্তু নীলগিরি পর্বত, অর্থাৎ সিদ্ধাগ হবে কিন্তু সঠিক উত্তর। পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতমালা ভারতের তামিলনাড়ু, কর্ণাটক ও কেরালা রাজ্যের সংযোগস্থলে অবস্থিত নীলগিরি পর্বতমালায় মিলিত হয়েছে। সি হবে এর সঠিক উত্তর। আমরা ছয় দাগের প্রশ্ন দেখব। ছয় দাগের প্রশ্ন আছে, এলাহাবাদ প্রশস্তির রচয়িতাকে? তো অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে হরিসেন। হরিসেন কে ছিলেন? হরিসেন ছিলেন কিন্তু সমুদ্রগুপ্তের সভাকবি। যেহেতু সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন হরিসেন, তাই এলাহাবাদ প্রশস্তিতে কী লেখা আছে? এলাহাবাদ প্রশস্তিতে কিন্তু সমুদ্রগুপ্তের রাজ্যের সমুদ্রগুপ্তের রাজা হিসাবে সমুদ্রগুপ্তের কৃতিত্ব কিন্তু এলাহাবাদ প্রশস্তিতে লেখা আছে। এগুলো কিন্তু তোমরা মনে রাখবে। সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন কিন্তু হরিসেন। আমরা সাতের দাগের প্রশ্ন চলে যাব। সাতের দাগের প্রশ্ন আছে, লেটার ফ্রম বর্মা নামের প্রবন্ধ সমৃদ্ধ বইটি লিখেছেন কে? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু আনসাং সুচি, অর্থাৎ এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। আনসাং সুচির লেখা প্রবন্ধটি একটি সংকলন, এই যে লেটার ফ্রম বর্মা। আমরা আট দাগের প্রশ্ন দেখব। আট দাগের প্রশ্ন আছে দেখো, পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হলো জিন্দাগাদা, অর্থাৎ সিদ্ধাগ হবে কিন্তু সঠিক উত্তর। পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হলো জিন্দাগাদা শৃঙ্গ। এখানে অপশানগুলোর মধ্যে এই যে মহেন্দ্রগিরি আছে, মহেন্দ্রগিরিও একটা উল্লেখযোগ্য শৃঙ্গ হলেও জিন্দাগাদা কিন্তু এখানে সর্বোচ্চ শৃঙ্গ। আশা করি বুঝতে পেরেছো। মহেন্দ্রগিরির উচ্চতা কিন্তু 1501, 1501, আর জিন্দাগাদা হচ্ছে 1690, ঠিক আছে? তো দুটোই কিন্তু মিটার এককে আমি বললাম। আমরা 9 দাগের প্রশ্নে চলে যাব। 9 দাগের প্রশ্ন আছে, মোটর বোট চলার উদ্ভূত তরঙ্গগুলি হয়। এখানে অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু তির্যক ও অনুদৈর্ঘ্য তরঙ্গ, অর্থাৎ সিদ্ধাগ হবে কিন্তু সঠিক উত্তর। জলের উপর দিয়ে মোটর বোট চলার সময় জলের পৃষ্ঠে অনুপ্রস্থ বা তির্যক তরঙ্গ এবং জলের গভীরে অনুদৈর্ঘ্য তরঙ্গ উভয় উৎপাদিত হয়। অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর তাহলে আমরা পেলাম কিন্তু সিদ্ধাগ, তির্যক ও অনুদৈর্ঘ্য তরঙ্গ। আমরা চলে যাব 10 দাগের প্রশ্নে। 10 দাগের প্রশ্ন আছে, শরাবতী জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু কর্ণাটক, অর্থাৎ বিদ্যাগ হবে কিন্তু সঠিক উত্তর। শরাবতী জলবিদ্যুৎ কেন্দ্রটি কর্ণাটক রাজ্যের শিমোগা জেলার সাগরা মহকুমার কারগাল শহরে কিন্তু অবস্থিত। এখানে বীর অপশানের সঠিক উত্তর। অনেকবার কিন্তু এই প্রশ্নের উত্তরটা আমরা করে দিয়েছি। 11 দাগের প্রশ্ন আছে, সংবিধান পরিষদের প্রথম অধিবেশনটি কবে বসেছিল? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু 1946 সালে বসেছিল, অর্থাৎ এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। ভারতীয় সংবিধান সভার প্রথম অধিবেশন 1946 সালের 9 ডিসেম্বর নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। আমরা 12 দাগের প্রশ্নে চলে যাব। 12 দাগের প্রশ্ন কী আছে দেখব, তার জন্য প্রশ্নটা একটু উপরের দিকে তুলে নিলাম। এখন 12 দাগের প্রশ্ন আছে, দেখো, 10 ডিগ্রি অন্তর দুটি অক্ষরেখার গড় রৈখিক ব্যবধান কত? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু 111 কিমি, অর্থাৎ বিদ্যাগ হবে কিন্তু সঠিক উত্তর। দুটি ধারাবাহিক অক্ষরেখার মধ্যে দূরত্ব প্রায় 111 কিলোমিটার হয়, তাই এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু বিদ্যাগ। আমরা 13 দাগের প্রশ্ন দেখব। 13 দাগের প্রশ্ন আছে, এখানে একটা শূন্যস্থান দিয়ে বলেছে নবরাত্রির পর দশম দিন দশেরা বা বিজয় দশমী হিসেবে পালিত হয়। এই অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর চৈত্র, মাঘগুপ্ত, আষাঢ়গুপ্ত আর শারদ। তো এই অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর কী হবে তোমরা অবশ্যই কমেন্ট করবে। তো 13 দাগের প্রশ্নের সাথে সাথে আমরা বাকি প্রশ্নের উত্তর দেখতে হলে এবং অন্যান্য প্রশ্ন জানতে হলে অবশ্যই আর এডুকেশন স্কুল দিকে নজর রাখতে হবে, দেখতে হবে আর এডুকেশন স্কুল। আর এইরকম প্রশ্ন যদি তুমি নিতে চাও তাহলে অবশ্যই তোমাকে এগুলো কালেক্ট করতে হবে। কালেক্ট করে এইসব প্রশ্নের উত্তর দিয়ে তুমি নিজেকে যাচাই করতে পারবে যে তুমি পরীক্ষার প্রস্তুতি হিসেবে কতটা তুমি সফল হয়ে আছো, অর্থাৎ তোমার পরীক্ষার প্রস্তুতি কেমন আছে। তাই এইসবগুলো তুমি অবশ্যই কালেক্ট করো আর এডুকেশনের কাছ থেকে, কারণ আর এডুকেশন স্কুল তোমাকে বারবার বলছে যে এই প্রশ্নের প্রশ্নই কিন্তু এখানে পড়বে। এখানে দেখবে তুমি প্রত্যেকটা প্র্যাকটিস সেট ভালো করে দেখো, তুমি এখান থেকে কিন্তু প্রশ্ন পেয়ে যাবে। তাই এই প্রশ্নগুলো আজই কালেক্ট করো আর এডুকেশন স্কুলের কাছ থেকে। আর এডুকেশন স্কুল তোমার জন্য কিন্তু এই প্রশ্নগুলো রেখেছে। তো এই প্রশ্নগুলো আজই কালেক্ট করো এবং শেষ মুহূর্তে নিজেকে মক টেস্ট দিয়ে প্রমাণ করো যে তুমি কতটা তৈরি হয়েছো। চলো আমরা পরের প্রশ্ন দেখি।
জেনারেল স্টাডিজের পরে আমরা ইংরেজি প্রশ্ন দেখব। ইংরেজি প্রশ্ন কী আছে? 26 দাগ থেকে ইংরেজি প্রশ্ন আছে। ইংরেজি প্রশ্ন আর এডুকেশন স্কুল কখনো করে না, তাই এখানে কিন্তু আর এডুকেশন স্কুল তোমাদের জন্য করে দিচ্ছে, শুধুমাত্র পরীক্ষা এসে গেছে তাই। ইংরেজি প্রশ্ন যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই তোমরা মানিয়ে নেবে, তো কোনো বাজে কমেন্ট করবে না। আমি কিন্তু স্কিপ করতে পারতাম ইংরেজি প্রশ্নগুলো, কিন্তু কেন করাচ্ছি? কারণ তোমাদের পরীক্ষা এসে গেছে, তাই কিন্তু এগুলো করিয়ে দিচ্ছি। এখানে এই স্যানসিটি এইটার আন্ডারলাইন করা আছে, তো এখানে তোমার এই একই অর্থের মানে একই অর্থ হবে এই অপশানগুলোর মধ্যে কোনটি হবে? তো এখানে হোলিনেস হবে সঠিক উত্তর, হোলিনেস, ঠিক আছে। এখানে কিন্তু স্যানসিটি শব্দের অর্থ হচ্ছে পবিত্রতা, আর হোলিনেস শব্দের অর্থ কিন্তু পবিত্রতা, ঠিক আছে। তাই এটা কিন্তু এটার প্রতিশব্দ এটা, ঠিক আছে। তাই বিদ্যা হবে কিন্তু সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছো। 27 দাগের প্রশ্ন দেখব। 27 দাগের প্রশ্ন আছে, the detective suddenly এই ড্যাশ এ ইউজফুল ক্লু, একটা ইউজফুল ক্লু হঠাৎ খুঁজে পেয়ে গেল detective. Fill in the with the right phrasal verb, phrasal verb একটা রাইট ফ্রেজাল ভার্ব বসাও এই শূন্য স্থানে। রাইট ফ্রেজাল ভার্ব কী হবে? তো এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু কাম অ্যাক্রস, অর্থাৎ বিদ্যা হবে কিন্তু সঠিক উত্তর। মানে কাম অ্যাক্রস হঠাৎ খুঁজে পাওয়া বা দেখা, ঠিক আছে। এই ফ্রেজাল ভার্বটি কিন্তু এখানে সঠিক হবে, কাম অ্যাক্রস হঠাৎ খুঁজে পাওয়া, ঠিক আছে। তো বিদ্যা হবে কিন্তু সঠিক উত্তর। আমরা 28 দাগের প্রশ্নে চলে যাব। 28 দাগের প্রশ্ন আছে দেখো, find the appropriate synonym of the word, অর্থাৎ তোমার একটা সিনোনেম খুঁজতে হবে কোন ওয়ার্ডের। এখানে এই যে এই ওয়ার্ডটার কিন্তু সিনোনেম খুঁজতে হবে, ওয়ার্ডটার তোমার সিনোনেম তোমার খুঁজতে হবে। তো এই ওয়ার্ডটার সিনোনেম এটা কিন্তু অবশ্যই এই কথাটার এখানে যে ওয়ার্ডটা আছে এই ওয়ার্ডের কিন্তু মানে হচ্ছে অক্লান্ত, ওকে, অক্লান্ত। তাহলে এর সিনোনেম কি? অর্থাৎ একই মানে একই তোমার মানে হবে। এখানে এর সঠিক উত্তর হবে কিন্তু ক্লান্তহীন, এরম টাইপের হবে। তো এখানে দেখো এই যে টায়ারলেস আছে না, এটা হবে কিন্তু সঠিক উত্তর, টায়ারলেস, অর্থাৎ এর দাগ হবে সঠিক উত্তর। আমরা 29 দাগের প্রশ্নে চলে যাব। The word ব্লেগার্ড মিন্স, তো এখানে তোমার এই যে ব্লেগার্ড আছে এর মানে তোমাকে নির্ণয় করতে হবে। তো এই জায়গাটার এর মানে কি হবে? তো এই শব্দের অর্থ হচ্ছে সমস্যাগ্রস্ত বা অবরুদ্ধ, এরকম টাইপের। ব্লেগার্ড শব্দের অর্থ হচ্ছে সমস্যাগ্রস্ত বা অবরুদ্ধ, এরকম টাইপের। তাহলে এই জায়গাটায় যে আছে এই ট্রাভেলড, ট্রাভেলড হবে এর সঠিক উত্তর। ট্রাভেলড এই শব্দের অর্থ কিন্তু সমস্যাযুক্ত বা জর্জরিত, সমস্যা জর্জরিত, এরকম একটা বিষয়। এর দাগ হবে, এই সিদ্ধাক হবে কিন্তু সঠিক উত্তর। আমরা 30 দাগের প্রশ্ন দেখব। 30 দাগের প্রশ্ন আছে a place where bees are kept, অর্থাৎ মৌমাছিরা থাকে আর কি, হ্যাঁ, মৌমাছিদের মানে মৌমাছি পালন করা হয় সেই জায়গাটার নাম কি হবে? তো অবশ্যই জানো তোমরা এপিকালচার এরকম টাইপের হয়। তো মৌমাছি এখানে দেখো এপিআর, এই এপিআরই অর্থাৎ ডির দাগ হবে কিন্তু সঠিক উত্তর, ঠিক আছে? তো 30 দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে ডির দাগ। 31 দাগের প্রশ্ন দেখো, the word অফিসিয়াস মিন্স, এখানে অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কোনটি অবশ্যই তোমরা কমেন্ট করবে। তো এখানে যে অপশানগুলো আছে সেই অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর তোমরা কমেন্ট করবে। বাকি প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই আর এডুকেশন স্কুল থেকে নজর রাখো। আমরা ইংরেজি প্রশ্নের পরে আমরা চলে যাব সোজা অঙ্কের প্রশ্নে। বাকি ইংরেজি প্রশ্ন অবশ্যই দেখতে পাবে আর এডুকেশন স্কুলের পর্দায়। আর তুমি যদি বাকি প্রশ্নের উত্তরগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এখান থেকে পিডিএফগুলো কালেক্ট করো এবং এরকম প্র্যাকটিস সেট তুমি সংগ্রহ করো। এখান থেকে কিন্তু তোমার প্রশ্ন সমাধান তুমি পেয়ে যাবে, এখান থেকে কিন্তু তোমার 100% প্রশ্ন কমন আসবে। তো আমরা চলে যাব এবার অঙ্ক প্রশ্নে। অঙ্ক প্রশ্ন আছে 36 দাগ থেকে অঙ্ক প্রশ্ন আছে, আমরা 36 দাগ থেকে অঙ্ক দেখব। আমরা এবার 36 দাগ থেকে অঙ্ক প্রশ্ন সমাধান করব। 28 সেমি লম্বা একটি নল তৈরি করতে 1496 ঘন সেমি ধাতু লাগে। নলের অন্তর্ব্যাসার্ধ 8 সেমি হলে বহির্ব্যাসার্ধ কত? তো এখানে তোমরা কি করবে, তোমরা একদম সরাসরি এরকম করবে, তাহলে দেখবে অঙ্কটা সহজ হয়ে যাবে। মানে পাই মানে 22-এর 7, তা 22-এর 7টা কমন আসে, দুটোর মধ্যেই 22-এর 7 থাকবে। পাই ইন্টু এখানে বলেছে 28 সেমি লম্বা, তাহলে দুটোর ক্ষেত্রে 28, 28টা কিন্তু এখানে কমন চলে আসবে, আর দুটো আর এর পার্থক্য হবে, ঠিক আছে? তো একটা হচ্ছে আর, তুমি একটা আর দাও মানে বহির্ব্যাসার্ধর কত, বহির্ব্যাসার্ধ আর দাও, তা আর স্কোয়ার, আর একটা অন্তর্ব্যাসার্ধ আছে 8 সেমি, তার মানে 8 8 64, ঠিক আছে? R square plus R square, R square minus R square, ঠিক আছে, এদের পার্থক্য হয়ে গেল। এবার এইটা সমান সমান কত, 1496, ব্যাস তোমার অঙ্ক শেষ হয়ে গেল। তো এখান থেকে তুমি কি করতে পারো, আর স্কোয়ার মাইনাস 64 এটা রেখে দিয়ে এখান থেকে তুমি ক্যালকুলেশন করতে পারো। 1496, 1496 ইন্টু এই যে এখানে 7টা কিন্তু উপরে চলে যায় আর নিচে আসে কিন্তু 22 ইন্টু 28, 22 ইন্টু 28 চলে আসে, ওকে, 22 ইন্টু 28। এবার এটাকে আমরা যদি 28 দিয়ে কাটি 4 হয়ে যাবে, 4 আর 14 যদি কাটি তাহলে 3 4 12 আর 2 দাও 14 29, 4 7 28 আর 1 29 আর 4 4 16, অর্থাৎ তোমার 374 হয়। 374কে যদি আমরা কাটাকুটি করি তাহলে কত হবে, এটা কাটলে হয়ে যাবে 17, ঠিক আছে? 374 আর এই যে 22 কাটলে হয়ে যাবে 17, 374 আর এই 22 যদি আমি কাটি তাহলে হয়ে যাবে কিন্তু 17। তাহলে এদিকে থাকবে কত, আর স্কোয়ার মাইনাস 64 সমান 17। তাহলে আর স্কোয়ার সমান সমান কী করব, এই মাইনাস 64 ওই পাশে গেলে কিন্তু 17 সঙ্গে যোগ হবে, সেই ক্ষেত্রে হয় 81। তা আর সমান সমান কী হবে, আর সমান সমান হয়ে যাবে কিন্তু 9, ওকে।
আর সমান সমান হয়ে যাবে 9। তাহলে এখানে বলেছে বহির্ব্যাসার্ধ কত সেমি, তো অবশ্যই 9 সেমি, অর্থাৎ সিদ্ধাগ হবে কিন্তু সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। 37 দাগের প্রশ্ন দেখো, খুব সুন্দর আরেকটা প্রশ্ন আছে 37 দাগের প্রশ্ন। এইরকম অঙ্ক কিন্তু পরিমিতির থেকে পড়তে পারে, ঠিক আছে। আর এডুকেশন স্কুল তোমাকে কিন্তু বারবার বলে দিচ্ছে। এখানে 37 দাগের প্রশ্ন আছে, একটি তাঁবুতে 11 জনের জায়গা দরকার যাতে জনপ্রতি, ভালো করে মনে রাখবে 11 জনের জায়গা মানে 11 জন এদিকে আছে, তাদের জনপ্রতি কী আছে বলছে কি, একটি তাঁবুতে 11 জনের জায়গা দরকার যাতে জনপ্রতি, চলো পরের পেজে যাই, জনপ্রতি ভূমিতে 4 বর্গমিটার এবং শ্বাসগ্রহণের জন্য 20 ঘনমিটার স্থান থাকে, তাঁবুর উচ্চতা কত মিটার? এগুলো কিন্তু খুব সহজে নির্ণয় করা যায়। তাঁবুর উচ্চতা কত মিটার তোমাকে নির্ণয় করতে হবে। তো তাঁবুর উচ্চতা যদি আমি নির্ণয় করতে যাই তাহলে আমরা বলতে পারি তাঁবুর উচ্চতা আয়তনের সূত্র করব। আয়তনের সূত্র কি, 1/3 ইন্টু 11 জন লোক, 11 ইন্টু তোমার হচ্ছে প্রত্যেকের ভূমিতে 4টা করে জায়গা লাগে, 4 বর্গমিটার করে, 11 ইন্টু 4 ইন্টু উচ্চতা এইচ, ঠিক আছে। এবারে এইটা সমান সমান কত, এটা সমান সমান তোমার হচ্ছে 11 জন লোক আছে আর 20 ঘনমিটার স্থান, মানে শ্বাসগ্রহণের জন্য 20 ঘনমিটার দরকার, তাহলে 11 গুণ 20, ঠিক আছে। তাহলে এখান থেকে আয়তনটা আমরা সহজে সূত্র ধরে বার করে নিতে পারলাম। এবার এখান থেকে এই আয়তনের সূত্র ধরে এইচের মানটাই আমরা কিন্তু এখান থেকে বার করব। এইচ সমান সমান কী হবে, 11 ইন্টু 20টা উপরে থাকবে আর নিচে আসবে কি, নিচে আসবে এই 11 আর এইচটা নিচে আসবে 11 আর এই 4টা নিচে আসবে 11 আর 4 আর 3টা উপরে চলে যাবে, ঠিক আছে। তো এই 11 এই 11 কাটবে আর এই 4 পাঁচা 20 কাটবো আর এই সমান সমান তাহলে হয়ে যাবে কত, 3 পাঁচা 15। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 15, ডির দাগ হবে সঠিক উত্তর। আমরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো 38 দাগের প্রশ্ন দেখব। 38 দাগের প্রশ্ন আছে দেখো, সম আয়তন বিশিষ্ট দুটি চোঙের উচ্চতার অনুপাত 2:3, তাদের ব্যাসার্ধের অনুপাত কত? এগুলো সাধারণত কীরকম হয় তা দেখো, এগুলো সাধারণত সবসময় কি হয়, অ্যাকচুয়াল এটা বলেছে তাদের ব্যাসার্ধের অনুপাত বলেছে, তার মানে এখানে √3 is to √2 হয়ে যায়, এরকম হয়। এগুলো ক্যালকুলেশন করলে শেষ পর্যন্ত এটাই আসে √3 is to √2, ঠিক আছে। তা এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। এখন কি করে হবে সেটা অবশ্যই আমি তোমাদেরকে বলবো, তবে তোমরা যদি এটা করতে পারো তাই এটা এখান থেকে কিন্তু সহজ ট্রিক্সে এটার উল্টো হয়ে যায়, √3 is to √2 হয়। আমরা 39 দাগের প্রশ্ন দেখব। 39 দাগের প্রশ্ন আছে, কোনো পরিবারের প্রথম 4 মাসের খরচ 2570 টাকা, 3 মাসের খরচ 2490 টাকা, শেষ 5 মাসের খরচ 3030 টাকা, সারা বছর সঞ্চয় 5320 টাকা, গড় মাসিক আয় কত? কিছু না, 4কে তুমি এটা দিয়ে গুণ করো তাহলে কত হবে, 4 0 0 4 7 28 8, 4 0 0 4 7 28 8, হাতে 2, 4 25, 4 5 20 আর 2 22 2, হাতে 2 4 2 8 2 10, অর্থাৎ 10,280, এটাকে যোগ করো আবার কত 3 আর এই 2490, তাহলে 3 0 0 3 9 27 7, হাতে 2 3 4 12 আর 2 14 4, হাতে 1 3 3 6 1 7, অর্থাৎ 7470। এবার এটাকে তুমি যোগ দাও, যোগ দিয়ে এই 5 আর 30 গুণ করো, তো এখানে আমরা পাবো কত 5 0 0 3 5 15 5 হাতে 1, এই একটা বসে গেল, আর 3 5 15, অর্থাৎ 15,150, ঠিক আছে, 15,150। এবার এখানে যোগ করো, যোগ করে তুমি কি করবে দেখো, এই যে 5320 আছে, এই 5320 এখানে যোগ দিয়ে দাও, 5320 5320 যোগ দিলে এখানে আমরা কত পাচ্ছি, এখানে আমরা এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, তাহলে সমান সমান পাবো কত একটা শূন্য, তারপর 2 আর 5 7, 7 আর 7 কত 14, 14 আর 8 22 2, হাতে 2, ঠিক আছে, 3 আর 2 5, 5 আর 1 6, 6 আর 4 10, 10 আর 2 12, 2 হাতে 1, 1, এই 5 আর 1 6, 6 আর 5 11, 11 আর 7 18, 18 8 হাতে 1। এবারে দেখো 1 আর 1 2, 2 আর 1 3, ঠিক আছে তো, তাহলে 38,220। এ পর্যন্ত তোমরা সবাই বুঝতে পেরেছো 38,220। এবার বলেছে যে এটা কিন্তু তোমার সারা বছরে আয় করেছে, মাসিক মানে মাসিক আয় কত সেটা তোমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে তুমি কি করবে, একে তুমি 12 দিয়ে ভাগ করে দেবে, 12 দিয়ে ভাগ করে দেবে, তাহলে এখানে হবে 3 12 36 আর 2 দাও 38, 22, 12 1 12 আর 10 দাও 22, 102, 9 12 100, 8 12 96, 96 আর কত হলে 102, 96 আর 6 হলে 102, 5 12 60, অর্থাৎ 3185 হবে তোমার উত্তর। দেখো এখানে এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। আশা রাখি বুঝতে পেরেছ। আমরা 40 দাগের প্রশ্ন দেখব। 40 দাগের প্রশ্ন আছে দেখো 60 ও 75-এর মধ্যে মৌলিক সংখ্যার যোগফল কত নির্ণয় করতে হবে। তাহলে 60 আর 75-এর মধ্যে মৌলিক সংখ্যার যোগফল প্রকাশ করতে গেলে তুমি কি করবে, তো এখানে মৌলিক সংখ্যাগুলো তোমাকে লিখতে হবে। কি কি লিখবে, 60-এর পরে একটি হচ্ছে একটা মৌলিক সংখ্যা যোগ করো, 67 আরেকটা মৌলিক সংখ্যা যোগ করো, 71 আরেকটা মৌলিক সংখ্যা যোগ করো, 73 আরেকটা মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কাকে বলে, শুধুমাত্র সেই সংখ্যা দ্বারা ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। এরকম সংখ্যাকে কিন্তু বলা হয় মৌলিক সংখ্যা। 3 আর 1 4, 4 আর 7 11, 1 আর 1 12, 2 হাতে 1, 7 আর 1 8 আর 7 15 আর 6 21 আর 6 27, অর্থাৎ 272 হবে তোমার প্রশ্নের সঠিক উত্তর সিদ্ধান্ত। আমরা 41 দাগের প্রশ্ন দেখব, দুটি সংখ্যার গুণফল ও ভাগফল 128 এবং 2 হলে বড় সংখ্যাটি কত। তুমি যদি এরমভাবে করতে পারো, 16-র সঙ্গে তুমি 8 গুণ করো, তাহলে 16 আর 8 গুণ করলে 128, অর্থাৎ গুণফল 128 বার করতে পারলে, আবার 16 আর 8 অর্থাৎ 8কে তুমি 16কে তুমি 8 দিয়ে ভাগ করো, তাহলে 8 দিনে 16, দেখো ভাগফল 2 আসছে। তাই তুমি বলতে পারো বিদ্যাগ হবে সঠিক উত্তর। যদি তোমার ছোট বলে এরমভাবে হলো, বড় হলে কি করতে, বড় হলেও তুমি এইভাবে করতে, কিন্তু সেখানে কিন্তু সময় লাগতো। তাই এখানে এর একটা সূত্র আছে, সূত্রটা তোমরা যদি জানো তাহলে অবশ্যই বলবে। আর আমি এখন তোমার ওই সূত্রে করে দিলাম না, কারণ ওসব অনেক সূত্র আছে যেগুলো খুব সহজে এসব সমাধান করা যায়। 42 দাগের প্রশ্ন আছে, দেখো এ এর 87.12% সমান সমান 2 এর 41.23% হলে এস টু বি মান কত? অঙ্ক প্রশ্নের উত্তরটা তোমরা করবে অবশ্যই। আমরা 43 দাগের প্রশ্ন চলে যাব। 43 দাগের প্রশ্ন আছে, দেখো এই যে এর সরলতম মান তোমাকে নির্ণয় করতে হবে। এই অঙ্কগুলো কিন্তু আমরা অনেকবার করে দিয়েছি, আমি কিন্তু এর পরে আর প্র্যাকটিসে করে দেবো না, যেহেতু আগে 42 দাগের অঙ্কটা তোমাদের করতে বলেছি, তাই 43 দাগের অঙ্কটা আমি করে দিচ্ছি, কিন্তু অঙ্কটা অনেকবার করেছি। এই যে দুটো নয় আছে, এই দুটো নয় তুমি এখানে বসাবে, ওকে, নয় তুমি এখানে বসাবে, ওকে। এবারে দুটো নয় বসানো হয়ে গেলে এই যে তিনটি নয় আছে না, তিনটি নয়ের জন্য তিনটি শূন্য দেবে। এবার এই দুটোর পার্থক্য করবে, এর পার্থক্য হচ্ছে 4, তুমি এখান থেকে 4 বিয়োগ করবে। 4-এর কত হলো 10, 6 হলো 10 হাতে 1, 1-এর কত হলো 10, 9 হলো 10 হাতে 1, 1-এর কত হলো 10, 9 হলো 10 হাতে 1, 1-এর কত হলো 9, 8 হলো 9, আর 9 করতে 9, 98 99 6। তো দেখো এখানে 98 99 6, অর্থাৎ 43 দাগের সঠিক উত্তর কিন্তু তোমার হয়ে গেল এর দাগ। আমরা 44 দাগের প্রশ্ন দেখব, খুব সহজে এসব অঙ্ক সহজেই সমাধান করা যায়। 44 দাগের প্রশ্ন আছে, দেখো এ ও বি এর বয়সের অনুপাত 9 বছর 4 মাস এবং বি ও সি এর বয়সের অনুপাত বয়সের গড় 4 বছর 8 মাস, তাহলে এ ও সি এর বয়সের পার্থক্য কত তোমাকে এখানে নির্ণয় করতে হবে। তো এ ও বি এর বয়সের গড় যখন বলেছে 9 বছর 4 মাস, তাহলে তুমি এটাকে ডবল করবে, অর্থাৎ 2 দিয়ে গুণ করবে, তাহলে তাদের এ ও বি এর মোট বয়স বেরিয়ে যাবে। বি ও সি এর সেমভাবে 4 বছর 8 মাস গড় বয়স, মোট বয়স বার করবে, সেখান থেকে এ ও সি এর বয়সের পার্থক্য বার করবে। 44 দাগের অঙ্কটা তোমরা করবে, 44 দাগের অঙ্ক অবশ্যই তোমরা করবে এবং এর উত্তর কত অবশ্যই কমেন্ট করবে। বাকি 45 দাগের প্রশ্নের উত্তরটা দেখো, এখানে কোনো সংখ্যাকে 0.16 দ্বারা গুণ করার পরিবর্তে 6.1 দ্বারা গুণ করলে গুণফল এত বৃদ্ধি পায়। তো এখানে যে সংখ্যাটা নির্ণয় করতে হবে সেটা হবে 500, ঠিক আছে। তো এখানে 45 দাগের অপশান বি অপশান হবে সঠিক উত্তর। কিভাবে হলো এগুলো জানতে চাইলে এবং পরবর্তী প্রশ্ন দেখতে হলে অবশ্যই আর এডুকেশন স্কুল থেকে নজর রাখো, দেখতে থাকো আর এডুকেশন স্কুল, তোমাকে অবশ্যই বলে দেবে। আর এরকম প্রশ্ন তুমি এক্ষুনি কালেক্ট করো, তাহলে দেখবে এই টাইপের প্রশ্ন বেঙ্গল পুলিশ পরীক্ষায় পড়বে। তাই তোমাদেরকে বারবার বলছি এখান থেকে প্রশ্নগুলো কালেক্ট করো, দেখতে থাকো আর এডুকেশন স্কুল। এরপরে আমরা চলে যাবো সরাসরি রিজনিংয়ের প্রশ্ন। চলো আমরা রিজনিংয়ের প্রশ্নে চলে যাই। এই প্র্যাকটিস সেটের 66 দাগ থেকে রিজনিংয়ের প্রশ্ন আছে। রিজনিংয়ের প্রশ্ন 66 দাগের প্রশ্ন আছে, একটি সাংকেতিক ভাষায় ডেমোগ্রাফি শব্দটি বোঝাতে লেখা হয় এই শব্দটি, এই ভাষায় ইকোনমিক বোঝাতে কী লেখা হবে? তো দেখো আমরা যদি এটাকে এরকম ভাবি, এরপরে বি সি বাদ দাও, বি সি তারপরে ডি, ঠিক সেমভাবে বির পরে সি ডি বাদ দিয়ে ই, জের পরে এখানে এম, তাহলে জের পরে কে বাদ দিই এল বাদ দিই, দেখো এম, ঠিক আছে, দুটো করে লেটার কিন্তু বাদ দিচ্ছে। তাহলে আমি এখানে বলতে পারি যে এখানে আমরা একটা জিনিস বলতে পারি যে এখানে আছে ই, তাহলে আমরা যদি এই জায়গাটায় বি দিই, ঠিক আছে, এখানে যদি আমরা বি দিই তাহলে বির পরে আমরা বি সি ডি বাদ দিয়ে ই করতে পারি, ঠিক আছে। তো তার মানে আমরা বি দিয়ে শুরু করতে পারি। এখন তেমনভাবে যদি আমরা করি তাহলে এখানে দেখো প্রথমে আমরা বি দেবো, তারপরে এখানে সি আছে তাহলে জেড দেবো, জেডের পরে এ বি বাদ দিয়ে সি, তারপরে সেমভাবে এল দেবো, এল দিলে এম এন বাদ দিয়ে ও, ওকে, তারপরে আমরা কে দেবো, কে দিলে এল এম বাদ দিয়ে এন, অর্থাৎ B Z L K, B Z L K আছে দেখো, B Z L K, B Z L K, এই যে বি জেড এল কে আছে এটাই, আবার বি জেড এল কে আছে এটাই, তারপরে আমরা এখানে ও আছে তাহলে আমরা এখানে এল দেবো, তাহলে এল এম এন ও, তো দেখো এল আছে এটাই, কিন্তু এটাই কিন্তু এল নেই, ঠিক আছে। তো এখানে এফ আছে, তাহলে আমরা বলতে পারি বিদ্যা হবে সঠিক উত্তর। আশা রাখি বোঝা গেছে। আমরা 67 দাগের প্রশ্ন দেখি। কোনো এই এক সংকেতে 253 বলতে বুক আর ওল্ড, 546 বলতে বোঝায় ম্যান is old, 378 বলতে বোঝায় বাই গুড বুকস। আর এর সংকেত তোমাকে লিখতে হবে, অর্থাৎ আর মানে কত তোমাকে লিখতে হবে, আর মানেটা কত তোমাকে দেখাতে হবে। তো আমি যদি এই প্রথমটাই ধরি তাহলে এখানে দেখো এখানে বুকস আর ওল্ড, আর এখানে ওল্ড আছে, এখানেও ওল্ড আছে, তাহলে এই দুটো সংখ্যার মধ্যে কী মিল আছে? 546 আর 253-র মধ্যে মিল আছে, এখানে ওল্ড মিল আছে, এখানেও ওল্ড আছে, এখানেও ওল্ড আছে, তাহলে এখানে আমরা মিল করতে পারি 5, ঠিক আছে, এখানে 5 আছে, এখানে 5 আছে, তাহলে ওল্ডের মান আমরা 5 নিতে পারি। সেমভাবে এই জায়গাটায় বুকসের মান আমরা এখানে এই 378 আর এখানে 253, তাহলে দেখো এরও 3 আছে, এরও 3 আছে, তাই বুকস কিন্তু আমার মিলে যাচ্ছে। তাহলে আমরা 5-এর মান পেলাম, 3-এর মান পেলাম, তাহলে আর এর মান আমরা বলতে পারি চোখ বুজিয়ে 2, তাই সিদ্ধাক হবে কিন্তু সঠিক উত্তর। আশা রাখি বুঝতে পেরেছ। আমরা পরের প্রশ্নে চলে যাব, 68 দাগের প্রশ্নে। প্রশ্নগুলো কত সুন্দর তোমরা বুঝতেই পারছো। 68 দাগের প্রশ্ন আছে অজানা সংখ্যাটি নির্ণয় করুন, 4 8 9 27 16 64 25 জিজ্ঞাসা চিহ্ন। তো এখানে অজানা সংখ্যা কত হবে? তো দেখো আমরা যদি এটাকে এরকম করি, 2-এর স্কোয়ার করি 3 মানে 4 করতে পারি, 2-এর কিউব করলে 8 করতে পারি, আবার সেমভাবে 3-এর স্কোয়ার করলে 9 করতে পারি, 3-এর কিউব করলে কিন্তু 27 করতে পারি, 4-এর স্কোয়ার করলে 16 করতে পারি, 4-এর কিউব করলে কিন্তু 64 করতে পারি, সেমভাবে 5-এর স্কোয়ার 25, তাহলে 5-এর কিউব করলে কত হবে? 5-এর কিউব করলে 125, অর্থাৎ বিদ্যা হবে কিন্তু সঠিক উত্তর। আমরা পরের প্রশ্নে চলে যাব। 69-এর প্রশ্ন দেখব। এখানে 6 আর 6 যদি তুমি গুণ করো তাহলে এখানে হচ্ছে কত?
33। ওকে, 7 আর 2 গুণ করো 36, সেমভাবে 4 8 গুণ করো এখানে হয়ে যাচ্ছে 24। তাহলে 8 আর 4 যদি গুণ করো তাহলে কি হবে? তো এখানে তোমাদের একটা জিনিস দেখো, এখানে 6 আর 6 পাশাপাশি রাখো তাহলে হয় 66, 66কে 2 দিয়ে ভাগ করো তাহলে হয়ে যাবে কিন্তু 33। ওকে, সেমভাবে 7 আর 2 এটা হচ্ছে মনে করো 72, 72কে 2 দিয়ে ভাগ করো তাহলে হচ্ছে 36। সেমভাবে 4 আর 8 এটাকে পাশাপাশি রাখো 48, 48টাকে 2 দিয়ে ভাগলেই কত হচ্ছে, 48টাকে যদি 2 দিয়ে তুমি ভাগ করো তাহলে তোমার হয়ে যাচ্ছে কিন্তু 24। সেমভাবে 8 আর 4 হয়ে যাবে কত 84, একে 2 দিয়ে ভাগ করো তাহলে তুমি পাবে কত 42, 42 দিনে 84, তাই ডির দাগ হবে কিন্তু সঠিক উত্তর। এইভাবে কিন্তু এসব প্রশ্ন সহজেই সমাধান করা যায়। আমরা 70 দাগের প্রশ্নে চলে যাব। 70 দাগের যে প্রশ্নটা আছে দেখো, এম পি এর পুত্র, এম হচ্ছে পি এর পুত্র, কিউ ও এর নাতনি, ও আবার পি এর স্বামী, তাহলে এম ও এর কে হয়? এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর হবে এম ওর পুত্র হয়। এখানে সিদ্ধাক হবে সঠিক উত্তর। তোমরা ভেবেচিন্তে দেখবে। 71 দাগের প্রশ্ন আছে সিএটি ক্যাট এবং বিওএটি বোট যথাক্রমে এক্স জেড জি হয়, ওয়াইএল জেড জি হয়, তবে ইজিজি এর মান কি হবে? ইজিজি এইটার মান কি হবে তোমাকে নির্ণয় করতে হবে। তো এখানে আমরা সাধারণত দেখো এখানে সিএটি ক্যাট এটাকে আমরা কি দিচ্ছি, এখানে আমরা এই যে এক্স জেড জি দিচ্ছি, এক্স জেড জি। ওকে, তারপর বিওএটি এখানে আমরা দিচ্ছি কি ওয়াই এল জেড জি, ঠিক আছে। তাহলে ই জি জি এটাকে কি দেবো, এক্সের মান 24, সির মান 3, তাহলে 24 আর 3 27, ঠিক আছে। জেডের মান 26, এর মান 1, 27, ঠিক আছে। এইভাবেতে কিন্তু এখানে জি আর টি এটা 20 আর 7 27 হয়ে যায়। সেমভাবে এখানেও কিন্তু বি আর ওয়াই, বির মান 2, ওয়াইয়ের মান 25, তো এইভাবেতে কিন্তু এখানে 27 তৈরি করতে হবে। তাহলে ই আর এখানে জি জি আছে, তাহলে ইর মান আমি কত দিতে পারি? তাহলে এখানে ইর মান আমরা যদি ভি দিই তাহলে ই হচ্ছে 5 আর ভি হচ্ছে 22, তাহলে হয়ে যাচ্ছে কত 27, ঠিক আছে। তো সেমভাবে এই জায়গাটা জির মান, জির নিচে যদি আমরা টি দিই তাহলে এখানে জি আর টি এই লেটার দুটো 26টা লেটারের মধ্যে দেখবে এ দুটো যোগ করবে 27 হয়ে যাবে। টির মান আছে কত, টির মান আছে কিন্তু 20 আর জির মান আছে কিন্তু 7, তা 20 আর 7 27। তাই এখানে তোমার উত্তর হয়ে যাবে ভিটিটি, অর্থাৎ ভিটিটি আছে কিন্তু এর দাগ। আশা করি কি বুঝতে পেরেছো। তো 71 দাগের সঠিক উত্তর হবে কিন্তু এর দাগ। আমরা চলে যাবো পরের প্রশ্নে। পরের প্রশ্ন আছে 72 দাগের প্রশ্নে। 72 দাগের প্রশ্ন কী আছে?
তো আমরা 72 দাগের প্রশ্ন চলে এসেছি। 72 দাগের প্রশ্ন আছে দেখো, 4 10 22 46 সারির পরবর্তী পদটি কী হবে তোমাকে নির্ণয় করতে হবে। তো এখানে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে আমরা 4 10, এখানে 4-এর সঙ্গে আমি 2 গুণ করব, 4 দিনও 8, তার সঙ্গে 2 যোগ করব। দেখো 4 দিনও 8 2 10 হচ্ছে, 10-এর সঙ্গে আমরা 2 গুণ করব, তার সঙ্গে যোগ 2 করব, 22 হয়ে যাচ্ছে। 22-এর সঙ্গে 2 গুণ করব, তার সঙ্গে 2 যোগ করব, 46-এর সঙ্গে 2 গুণ করব, তার সঙ্গে 2 যোগ করব। তাহলে 46 দিন 92, 92 আর 2 94, অর্থাৎ বিদ্যা হবে কিন্তু সঠিক উত্তর। এইভাবেতে আমরা যদি 73-এর প্রশ্ন দেখি, মেনশনকে সাংকেতিকভাবে NBTPO লেখা হয় তাহলে ওয়ার্ল্ডকে কী লেখা হবে? এই প্রশ্নের উত্তর তোমরা করবে। অবশ্যই এরকম প্রশ্নের সমাধান পেতে আর এডুকেশন দিকে নজর রাখবে। আমরা এখানে 73 দাগের প্রশ্নের উত্তর তোমাদের কাছ থেকে নেব। 73-এর পরে যে 74 আছে দেখো, পেন্সিল এটা সমান রাইট, এখন নাইফ সমান সমান কী হবে, এই প্রশ্নের উত্তর। অর্থাৎ 73 74 তোমরা দুটোই করবে। বাকি প্রশ্নের উত্তরগুলো জানতে চাইলে অবশ্যই আর এডুকেশন স্কুল থেকে নজর রাখবে। দেখতে থাকো আর এডুকেশন স্কুল। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা দেবে। আর এরকম প্রশ্নই কিন্তু অবশ্যই ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষায় পড়বে। 100% কমন পেতে অবশ্যই আজ কালেক্ট করো পেশা প্রবেশ, কর্মসংস্থান, কর্মক্ষেত্র, অ্যাচিভার সাফল্য। তোমাদের যেখান থেকে ফর্ম ফিল আপ করেছো সেখান থেকে কিন্তু সবগুলো প্রশ্ন কমপ্লিট করা আছে আর এডুকেশন স্কুলের হাতে। তাই দেরি না করে এই প্র্যাকটিস সেটগুলো গ্রহণ করো এবং এখান থেকে মকটেস্ট দিয়ে নিজেকে কিন্তু যাচাই করে শেষ মুহূর্তে তুমি তোমার প্রস্তুতিটা সাজিয়ে নাও। দেখবে 100% তুমি এখান থেকে কিন্তু কমন পাচ্ছ। আজকে ক্লাসে আমি এই পর্যন্ত রাখবো, দেখা হয় পরের ক্লাসে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ, তোমাদের দিন শুভ হোক।